সালামু আলাইকুম। ফোনহাট থেকে আজকে আমি মেহেদী হাসান আর আমার ক্যামেরার সামনে আছে রাকিব। আর আজকে এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে চলে আসছে এবং আইফোন সহ অ্যান্ড্রয়েডের কিছু কালেকশন আছে, একবার সুপার হিট কালেকশন।
জি,
আজকে দাম সহ সম্পূর্ণ সবকিছু আপনাদেরকে জানাই দেওয়া হবে এবং শর্টকাটে ভিডিওটা হবে ইনশাল্লাহ। আপনারা এই ফ্ল্যাগশিপ ফোনগুলো পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে, আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন। আর রাকিব কথা বলবে। রাকিব ভাইয়া কেমন আছো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি ভালো ভাইয়া। তো আজকে দামটা কি ভরপুর একটা থাকবে রমজান মাসে?
জি, রমজান উপলক্ষে একবারে কমাইয়া দেবো যাতে সবাই কিনতে পারে।
আচ্ছা ঠিক আছে। তো কোন প্রোডাক্টটা দেখাবো আজকে? আইফোন দিয়ে শুরু করে দাও।
জি, আইফোন দিয়ে শুরু করে দিই আপনার যে 15 Pro Max প্রথমেই।
15 Pro Max একবারে
জি, 15 Pro Max আপনার ব্যাটারি হেলথ অনেক ভালো থাকবে, প্রাইসটা ইনশাআল্লাহ অনেক ভালো থাকবে।
এটা হচ্ছে 92 আছে, একবারে 100 100 আসে।
জি, 92% বক্স সহ প্রোডাক্ট।
জি জি, একটু একটু ফোনটা হাতে দাও, একটু খুলে দেখাই দিই ভিউয়ার্সদেরকে।
জি, না হাতে নিলে বুঝতে পারবেন।
আর চমৎকার একটা ফোন দেওয়া হয়েছে, এটা 15 Pro Max। এটা 256 জিবি না?
জি, 256 জিবি বক্স সহ।
আচ্ছা, এটার দামটা কত রাখতেছো?
এটা পড়বে ভাই 1,17,000 টাকা মাত্র ভাই।
1,17,000 টাকা, একেবারে বেস্ট একটা প্রাইস, কিন্তু A class condition, super fresh condition, box.
জি, super condition থাকবে।
যারা নিতে চান আইফোনটা এটা নিতে পারেন, সমস্যা নাই।
জি,
আর
আর একটা হলো ভাই 100% ব্যাটারি হেলথ, এটাও 256 জিবি, এটাও আপনার কন্ডিশনটা দেখেন, একটু হাতে নিয়ে দেখে দেন তাহলে বুঝতে পারবেন কিরকম কন্ডিশনটা।
একেবারে super mint condition, 100% battery না?
জি, 100% ব্যাটারি, একবার 100, ইউজই হয় না বলতে লাগে একদম।
আর প্রোডাক্টও তো 100 আছে। আচ্ছা, একেবারে সুপার বক্সও আছে না?
জি, বক্স আছে।
তো যারা অবশ্যই 15 সিরিজের ফোন নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে, চমৎকার ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। আর আইফোন তো জানেন যে অথেন্টিক ছাড়া আমরা মাল দিচ্ছি না।
জি, এটা পড়বে ভাই 1,20,000 টাকা মাত্র।
আচ্ছা, এটা কত রাখতেছো? 1.20।
জি, 1,20,000
আচ্ছা, কিছু কম রাখার সুযোগ নাই না? ফিক্সড,
ভাই, এটাই সর্বোচ্চ রেট ইনশাল্লাহ।
সর্বোচ্চ রেট 23-24 চলে মার্কেটে।
জি,
আচ্ছা যাই হোক, তারপর এটা
তারপর হলো আপনার যে 14 Pro Max।
14 Pro Max
জি, এটা হলো 86% ব্যাটারি হেলথ আছে, কন্ডিশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন, তাও বক্স সহ ডিভাইস আজকে।
বক্স না, একেবারে এ ক্লাস কন্ডিশন।
জি, বক্স সহ ডিভাইস,
আচ্ছা, এটা দাম কত রাখতেছো ভাইয়া?
এটা পড়বে 91,000 ভাইয়া।
91,000।
জি, 91,000।
কন্ডিশনটা অনেকটাই ভালো আছে না?
জি,
আইফোনের মধ্যে বেস্ট এই বাজেটের মধ্যে। আচ্ছা, তারপর আমরা
তারপরে আপনার S24 Ultra 512 GB special edition, যেটা আপনার সিলভার কালার।
S24 Ultra 512, S24 Ultra তো কালেকশন গুলো অনেকগুলো আছে দেখতেছি, এই যে S24 Ultra অনেকগুলো আছে।
জি, অনেকগুলো কালেকশন আছে, আপনারা দেখতে পারেন।
তো আপনারা যারা নিতে আগ্রহী থাকেন, এ ক্লাস কন্ডিশন S24 Ultra আমি দেখাই দিচ্ছি আপনাদের, A class condition, super mint condition আছে।
জি,
তো যারা নিতে 512 জিবি দাম কত রাখতেছো?
512 জিবি থাকবে ভাই আজকে মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা, বক্স নাই, শুধু ডিভাইস না, একেবারে সুপার মিন্ট কন্ডিশন।
জি, মাত্র 95,000 টাকা এবং শুধু ডিভাইস।
যারা প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই এই প্রোডাক্টটা নিতে পারেন, মাত্র 95,000 টাকা, 512 জিবি, 256
এবং 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওইটা পড়বে 88,000 টাকা ভাই। জি, 88,000 টাকা।
88,000 টাকা না, এ ক্লাস কন্ডিশন, একেবারে সুপার মিন্ট
সবগুলো 8,000, মানে আপনার এ ক্লাস প্রোডাক্ট আছে আমাদের কাছে।
এ ক্লাসে না।
জি, তারপর হলো আপনার 3 আলট্রা আছে পিঙ্ক কালার, যেটা মার্কেটে পাওয়া যায় না সচরাচর।
আচ্ছা ঠিক আছে, তারপরে মডেলটা
এই যে একবার বক্স সহ প্রোডাক্ট আছে, এই যে এখানে ফুল সহ প্রোডাক্ট পেয়ে যাবেন।
বক্স না, হ্যাঁ
12 GB 256 GB physical dual SIM with call recording আছে এই ফোনটাতে।
একবারে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের, একেবারে দেখেন যে কন্ডিশনটা দেখেন যে সুপার মিন্ট কন্ডিশন আছে।
জি,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, ভালো একটা অফার প্রাইস আজকে থাকবে কত মাত্র ভাইয়া?
মাত্র 75,000 পড়বে ভাই, 75,000 টাকা হইলে ফোনটা পেয়ে যাবেন।
হ্যাঁ, 75,000, 75 না?
জি, 75।
বেস্ট একটা প্রোডাক্ট, একেবারে সুপার মিন কন্ডিশন আছে। এটা একজন আপু ইউজ করতো, আমাদের কাছ থেকে ফাইবারটা দিয়ে এক্সচেঞ্জ করে নিয়ে গেছে আর কি।
জি,
আচ্ছা, তারপর মডেলটা
তারপর হলো S24 FE
S23 plus.
3 plus।
হ্যাঁ, S23 plus একেবারে সুপার মিন কন্ডিশন। দেখেন যে চার্জিং বোর্ড সহ আমি দেখাই দিচ্ছি, কোনো আউটসাইড কোনো চুল পরিমাণ কোনো স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ। আর এটা হচ্ছে 8 জিবি 256 ফিজিক্যালি সিম সহ। এটা কত রাখতেছো?
জি, এটা ভাই আপনার একটা বেস্ট প্রাইস দিয়ে দেন। এটা
এটা হচ্ছে 58,000 টাকা, সর্বশেষ হচ্ছে 58,000 টাকা। এই প্রোডাক্ট আপনি আমাদের কাছে নিতে পারবেন। S23 plus best একটা প্রোডাক্ট, বেস্ট অফার প্রাইসে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
সাইজটা অনেক হ্যান্ডি।
হ্যাঁ, তারপর হচ্ছে S24
তারপরে যে ছোট মরিচের জাল বেশি, S24।
4, একদম চমৎকার একটা প্রোডাক্ট না এটা মার্কেটে?
জি জি জি, একবার সুপারম্যান কন্ডিশন, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ভাই।
আচ্ছা, এটা কত রাখতেছো?
এটা পড়বে মাত্র 62,000 টাকা ভাই।
মাত্র 62,000 টাকা, একদম সুপার মিন কন্ডিশন এবং ফিজিক্যাল ইসিম সহ আছে।
জি, মাত্র 62,000 টাকা। জি, সুপারম্যান কন্ডিশন।
এটা হচ্ছে 62,000 টাকা হচ্ছে 256টা।
জি
আর যারা 128টা নিতে চান এটা হচ্ছে 59,000 টাকা পড়বে। যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন, প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, নিতে পারবেন। S24 খুবই চমৎকার হ্যান্ডি বেস্ট একটা ফোন, যারা ব্লগ ভিডিও করতে চান বা একটা স্লিমেস্ট ফোন চান একদম হ্যান্ডি, হ্যাঁ তাদের জন্য আছে।
জি জি, ভিডিও কোয়ালিটি যাতে ভালো হয় সে তাদের জন্য এই ফোনটা।
তারপর মডেলটা
তারপরে যে S23 এর অনেকগুলো ডিভাইস আছে আমাদের কাছে, 128 জিবি এবং 256 জিবি দুইটা ভ্যারিয়েন্টই আছে আমাদের কাছে।
S23, এই যে S23, জি জি জি, S23 আছে, 256 দাম কত রাখতেছো ভাইয়া?
জি, বহুত আছে। 256 বা একটা স্পেশাল রেট থাকবে আজকে মাত্র 50,000 টাকা। মার্কেটে 52-53 চলে।
মাত্র 50। আচ্ছা, 50,000 টাকা না?
জি জি, বরাবর রাউন্ড ফিগার 50।
50,000 টাকা হলে আচ্ছা ঠিক আছে, প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে।
জি, 128 জিবি পড়বে মাত্র 47,500 টাকা ভাই।
আর 128টা 47,500 টাকা, একদম কড়া রেট চলতেছে।
জি,
কিন্তু আপনারা যারা অফারটা মিস করবেন তাহলে কিন্তু পাবেন না। অবশ্যই ভালো কন্ডিশন, অথেন্টিক ডিভাইস, ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন, কোনো খোলা বিটিং হবে না, এতটুকু অ্যান্সার দিতে পারে আমাদের কাছ থেকে। তারপর মডেলটা
তারপর হলো S22 ভাই, একবারে handy একটা প্রিমিয়াম ফিল, আপনার ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি অনেক ভালো হয় এই সেটটা দিয়ে, এবং প্রসেসরও খুব হাই, মানে রাফ এন্ড টাফ ইউজ করা যায় ফোনটা।
S22, জি জি অনেক ভালো। S22 খুবই সুন্দর একটা হ্যান্ডি, এবং এটা হচ্ছে ইউএসএ প্রোডাক্ট, খুবই চমৎকার একটা মারাত্মক লেভেলের ফোন।
জি,
256 128, 256 দাম কত রাখতেছেন?
256 ভাই পড়বে 36,000 টাকা।
36।
জি, 36,000 টাকা।
আর 128 জিবি
128 জিবি রাখতে পারো 34,500 টাকা।
34,500। আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা
তারপরে যে S10 plus special edition, 8 GB 512 GB ভাই।
special edition 8 512, জি 512 জিবি স্পেশাল এডিশন।
মার্কেটে তো 8 128 সবাই বেচে, কিন্তু এটা 512 জিবি ভাই।
এটা কিন্তু gold colour, premium white gold.
জি
আর আগের গুলো ছিল হচ্ছে আপনার অন্য কালার ছিল কিন্তু।
জি জি, আমাদের স্টকে আরো ছিল, ওগুলো সেল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এটা 512 জিবি দাম কত?
এটা একবার ভাই স্পেশাল রেট থাকবে 32,000 টাকা ভাই, 32,000 টাকা হলে পেয়ে যাবেন।
ফিক্সড 32,000 টাকা স্পেশাল এডিশন।
জি জি
এটা দিয়ে আপনি যারা ব্লগ ভিডিও করতে চান, আর ফোনটা কিন্তু অনেকটাই ইউনিক। আর রেগুলার S10 প্লাসের থেকে কিন্তু এটা ওয়েট বেশি, এটা সিরামিক্স বডি এবং সলিড মেটাল ইউজ করা হয়েছে, এই কারণে এটা দামটাও বেশি।
জি
এবং এটার দাম প্রায় হচ্ছে গিয়ে আপনার 1 লক্ষ টাকা প্লাস ছিল, এখন একটু পুরাতন হওয়ার কারণে কিন্তু অনেক ফাস্ট এবং র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন মাত্র 32,000 টাকা হলে।
জি।
আচ্ছা, তারপরে মডেলটা
তারপর আছে স্যামসাং S22 ultra, এটা হলো 12 GB 256 GB physical dual SIM ভাই। জি জি, ফিজিক্যাল ডুয়েল সিম এবং আপনার 8 জিবি 128 জিবি একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম সহ আছে আমাদের কাছে।
ফিজিক্যাল ডুয়েল সিম,
দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আর 12 জিবি 256 জিবি পড়বে আপনার 62,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
12 256 62,000 টাকা নিতে পারবো 22 আলট্রা।
জি,
আর যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি আছে
8 জিবি 128 জিবি পড়বে ভাই মাত্র 56,000 টাকা।
মাত্র 56,000 টাকা,
জি, মাত্র 56,000 টাকার প্রোডাক্টের কন্ডিশন দেখেন, তাহলে বুঝতে পারবেন।
একেবারে brand new condition, fully fresh condition আছে, কোনো স্ক্র্যাচ বা দাগ নাই না, সুপার মিন্ট কন্ডিশন, অথেন্টিক আছে, কোনো ধরনের খোলা বিডিং নাই, নিঃসন্দেহে নিতে পারেন নাকি?
জি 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 নিঃসন্দেহে নিতে পারেন।
একেবারে পুরো একটা মাখন একটা প্রোডাক্ট, মাত্র 56,000 টাকা 22 আলট্রা, অবিশ্বাস্য প্রাইস, 8 জিবি 128 জিবি।
জি,
আচ্ছা, তারপর এটা
তারপরে S23 FE।
S23 FE।
জি জি জি, S23 FE অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে, দেখতে পারেন, একবার ফ্রেশ অ্যাভেলেবেল, কোনো আপনার ইউজ বোঝা যায় না যে এগুলো ইউজ প্রোডাক্ট।
আচ্ছা, কন্ডিশন গুলো যাই হোক আছে, অনেকটাই ভালো কন্ডিশন আছে, আপনারা নিতে পারেন ইউজ হিসাবে অনেকটাই ভালো কন্ডিশন আছে S23 FE।
জি
আজকে রেট থাকতেছে কত?
জি, আজকে ভাই একটা স্পেশাল রেট দিবেন ইনশাল্লাহ, যাতে কাস্টমাররা।
স্পেশাল রেট দিয়ে দিব, এটা মাত্র 39,000 টাকা।
জি জি
S23 FE মাত্র 39,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। কন্ডিশন অনেকটাই ভালো আছে, ধরেন 90% বা 85% কন্ডিশন আছে, আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
জি,
তারপরে
তারপর হলো ভিভো V40, 8 GB 128 GB fully box সহ পেয়ে যাবেন ভাই।
ফুলি বক্স।
জি, এটার প্রাইস থাকবে একবার স্পেশাল মাত্র 43,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ভিভো V40 43,000 টাকা, বক্স চার্জার সহ, একেবারে super mint condition, fully fresh condition.
জি, বক্স চার্জার সহ 43,000 টাকা, এটা কিন্তু মার্কেটে 60,000 টাকা প্লাস।
ওয়াও, অস্থির একটা ফোন, খুবই সুন্দর, in display fingerprint, face lock সহ সম্পূর্ণ সবকিছু আছে, চমৎকার লেভেল একটা ডিভাইস।
জি,
আপনার ডিএসএল ক্যামেরা ইউজ করেছে না, আর জেইস এর লেন্স ইউজ করেছে, চমৎকার একটা ফোন।
জেইসের ক্যামেরা ইউজ করা হয়েছে এটাতে, জেইস।
তো এটা বক্স চার্জার সহ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, পেয়ে যাবেন।
জি,
এটা দাম কত রাখতেছেন? 43,000।
43,000 টাকা ভাই।
এটা 43 না, আপনি একটু ডিসকাউন্ট করে দেন, এটা 42,000 টাকা করে দেন, 42,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 42,000 টাকা হলে আপনারা ভিভো V40 নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি জি,
চমৎকার একটা ফোন, একেবারে সুন্দর। এরপর মডেলটা
এরপর হলো পিক্সেল 7 প্রো ভাই, Pixel 7 pro white colour.
পিক্সেল 7 প্রো, চমৎকার White colour, colour তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, ক্যামেরাটা দেখেন তাহলে বুঝতে পারবেন, ক্যামেরা চালু করা আছে, আপনি যা দেখেন গুগলের উপরে ক্যামেরা হয় না আসলে,
ক্যামেরার জন্য তো বেস্ট, বিখ্যাত ফোন। হ্যাঁ, ক্যামেরা হয় না, ক্যামেরা কিন্তু আপনি কালার এডিট করতে পারবেন, বিভিন্ন কালার, সব কালার চেঞ্জ করতে পারবেন, খুবই সুন্দর।
সব কিছু করা যায় এটাতে।
তো এটা কত রাখতেছেন?
এটা পড়বে মাত্র ভাই 40,000, মানে এক বরাবর 40।
40,000, 40,000 টাকা।
জি জি, বরাবর পিক্সেল 7 প্রো।
পিক্সেল 7 প্রো প্রো মাত্র 40,000 টাকা, 12 জিবি 128 জিবি, এ ক্লাস কন্ডিশন। আচ্ছা, তারপর মডেলটা
তারপর হলো পিক্সেল 7 লেমন কালার, এটা সহজে পাওয়া যায় না, আপনার ব্ল্যাক হোয়াইট এগুলো পাওয়া যায়, কিন্তু লেমনটা আসে না।
7,
আর এটার প্রাইস জি এ ক্লাস কন্ডিশন থাকবে।
আচ্ছা লেমনটা এ ক্লাস কন্ডিশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে আপনার পিক্সেল 7, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, একবার বেস্ট একটা অফার প্রাইস থাকবে। রাকিব সাহেব, আজকে ফোন হাটের পক্ষ থেকে আপনি কত টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন বলেন?
এটা মার্কেটে আপনার 31-32 চলে ভাই, 31-32 চাবো না, ডাইরেক্ট 30,000 টাকা রাউন্ড ফিগার।
বরাবর 30, রাউন্ড ফিগার 30,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
জি, বরাবর 30।
বরাবর 30,000 টাকা হলে আপনার পছন্দের ফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
জি
চমৎকার একটা ফোন, ফোন হাট থেকে আপনার এই পছন্দের ফোনটা নিতে পারেন মাত্র 30,000 টাকা পিক্সেল 7।
জি,
আচ্ছা, তারপর মডেলটা
তারপর হলো 7a, এটার কালার আছে আমাদের কাছে অনেকগুলো, চাইলে দিতে পারবো, অবশ্যই নক দিবেন তাহলে হবে।
জি, আচ্ছা কালার আছে, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে, আমি কাছ থেকে দেখা দিচ্ছি, একেবারে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
জি,
আর র্যান্ডম স্টোর নিতে পারেন আপনারা। পিক্সেল 7 এ কত রাখতেছেন?
7a পড়বে ভাই 28,000 টাকা মাত্র।
মাত্র 28,000 টাকা।
জি, মাত্র 28,000 টাকা।
চমৎকার, ছোট হ্যান্ডি এবং ক্যামেরার জন্য বেস্ট ফোন বলা চলে, চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। স্পেশাল একটা ফোন, মাত্র 28,000 টাকা হলে।
জি, মেটাল বডি, সলিড মেটাল।
হ্যাঁ, মেটাল ফোন, খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন মাত্র 28,000 টাকা। এরপরে এটা
তারপর হলো ভাই যে OnePlus 12R, 12 GB 256 GB, পুরোই মাখন ভাই।
OnePlus ফ্রেশ জি মাখন না, পুরো সুপার মিন্ট কন্ডিশন আছে না?
জি, একবারে সুপার মিন্ট কন্ডিশন।
আচ্ছা, এটা 12/256 না?
জি, এটার প্রাইসটা থাকবে ইনশাল্লাহ একবার স্পেশাল প্রাইস, মাত্র 43,000 টাকা হলে নিতে পারবে, মাত্র 43,000 টাকা,
এটা মাত্র 43,000 টাকা। চমৎকার একটা ফোন, র্যান্ডম স্কোর নিতে পারেন আপনারা। এটা অরিজিনাল চার্জারটা সহ কিন্তু আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। OnePlus 12R এমনি অন্যান্য জায়গায় 44-45 চলে, আজকে 43,000 টাকা হলে 12/256 আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন, Fully fresh condition.
ফুললি fresh condition.
আচ্ছা, তারপর আমরা
তারপর হলো এই যে আপনার 13 প্রো প্লাস রিয়েলমির, একবার যেটা রানিং মডেল বলা চলে, এখনো মার্কেটে অ্যাভেলেবেল না, কিন্তু চলে আসছে 12 জিবি 256 জিবি। জি।
12/256, চমৎকার একটা ফোন, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে। আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা। আর র্যান্ডম স্কোর নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর এটা আজকে স্পেশাল রেট থাকবে মাত্র 35,000 টাকা। মাত্র এটা
না ভাই, আর একটু কমায় দেন ভাই, 34,500 করে দেন, একবারে 500 টাকা কম দেন ভাই।
আচ্ছা 500 কম যাও, 34,500। যারা ক্যামেরার জন্য চাচ্ছেন রিয়েলমি সিরিজের মধ্যে ভালো ক্যামেরা, ঠিক আছে।
জি, নতুন সব যেহেতু নিয়েছেন ভাই, একটু অফার প্রাইসে রাখেন যাতে কাস্টমার একটু স্যাটিসফাই হয়।
আচ্ছা ঠিক আছে, মাহের রমজানের উপলক্ষে একটা ভালো প্রাইস থাকতেছে ইনশাআল্লাহ।
জি,
তো আজকের মতো এই ছিল কালেকশন, আপনারা অবশ্যই পরবর্তীতে নেক্সট আরো আপডেট ভিডিও চলে আসবে আপনাদের জন্য। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Phone Hat, Jamuna future park, block হচ্ছে ডি তে, আর শপ নম্বর হচ্ছে 14 A3 আসলে পেয়ে যাবেন। এবং আমাদের আরো একটা শপ হচ্ছে ভিভোলকে, শপ নম্বর হচ্ছে 23-এর C2, এটা তো আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের ফোনগুলো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
সালাম।